তোমাদের নিয়ে আজকে একটা মজার খেলা খেলবো, ঠিক আছে? বোর্ডে এমন কিছু লেখা আছে, সেটা আমি বলবো, যদি পারো তাহলে বলবে আমি পারবো, আমি পারবো, ঠিক আছে? আর যে পারবে সে পাবে 200 টাকা, ঠিক আছে? রেডি? আমি পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? এ ও বি শুধুমাত্র দুটি লেটার, যদি এ এর পরে বি হয় তবে বি এর পরে কি হবে সেটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে? কে পারবে? কে হাত তোলো? চলো প্রথম জন চলে আসো, প্রথম জন চলে আসো। এর জন্য সুন্দর একটা হাততালি দাও। কি পারবে তুমি? পারবে? আচ্ছা লিখে দেখাও, হাততালি দাও, সুন্দর করে হাততালি দাও।
পারবোই, এটা পারবোই। হয়ে গেছে, আমারটা হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি লিখছো সি, সি হয় নাই, হয় নাই, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে, হয়নি, হয়নি, পিছনে চলে যাও।
হয়নি?
তারপরে কে পারবে? কে পারবে? তুমি চলে আসো, তুমি চলে আসো, চলে আসো। কি মনে হয় তো, কি মনে হয় তুমি পারবে? লেখো ওখানে, লেখো তাহলে, ওখানে মিশিয়ে ওটা লেখো। একটা সুন্দর করে হাততালি দাও, সুন্দর করে হাততালি দাও। ওটা কি লিখছো? জি হয় নাই, পিছনে চলে যাও, একজন একটা তালি দাও, তালি দাও, তালি দাও। আর কে পারবে? কে পারবে? কে পারবে? কে কে কে? চলে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো। দেখি এ পারবে কিনা। দেখো আমাকে, দেখো আগে, কি মনে হচ্ছে তুমি পারবে? ঠিক তো? আচ্ছা লেখো, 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 দেখা যাক এ পারে কিনা, দেখা যাক। বি এর পরে বি হবে, তুমি বি লিখছো? বি হবে না, বি হবে না, পিছনে চলে যাও। তারপরে আর কে পারবে? কে পারবে? চলে আসো, তুমি চলে আসো, চলে আসো। দেখি, দেখো এইদিকে দেখো, এইদিকে দেখো, কি মনে হয় পারবে তুমি? ঠিক আছে, বিটা মিশিয়ে দাও, দেখি এ পারে কিনা। কি লিখছো? কি মনে হয় তোমার এ হবে? ঠিক তো? ঠিক, জোরে হাততালি দাও, জোরে হাততালি।